সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ ইসলামের ইতিহাস পঞ্চম পত্র সাজেশন নিয়ে হাজির হয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য দুই হাজার চব্বিশ। চলুন দেখে নেই ইসলামিক ইতিহাস পঞ্চম পত্রে আমরা কোন কোন প্রশ্নগুলো ভালোভাবে পড়ব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।
অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমরা যে সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিভিন্ন সালে বেশি বেশি এসেছে সেইগুলো অবশ্যই একবার করে হলেও দেখে যাব। অতি সংক্ষিপ্ত প্রশ্ন পেতে ইউটিউব চ্যানেলের কমিউনিটি অপশন চেক করুন। সর্বপ্রথম যে সংক্ষিপ্ত প্রশ্নটি আমরা পড়ব সেটি হলো, ফরাসি বিপ্লবের প্রাককালে ইউরোপের রাজনৈতিক অবস্থা বর্ণনা করো। আপনারা খাতা কলম নিয়ে লিখে নিন সুন্দরভাবে। দুই, জ্ঞানদীপ্ত স্বৈরতন্ত্র সম্পর্কে সংক্ষেপে লিখো। তিন, বুর্জোয়া শ্রেণী সম্পর্কে ধারণা দাও। চার, সাকুলেত শ্রেণী সম্পর্কে ধারণা দাও। পাঁচ, বাস্তিল দুর্গের পতন আলোচনা করো। ছয়, ফরাসি বিপ্লবের ফলাফল সংক্ষেপে লেখো। সাত, কোড নেপোলিয়ন সম্পর্কে আলোচনা করো। আট, মহাদেশীয় ব্যবস্থা বলতে কি বুঝো? নয়, মেটারনিক যুগ বলতে কি বোঝো? দশ, পবিত্র চুক্তি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এগারো, আঠারোশো তিরিশ সালের জুলাই বিপ্লবের ফলাফল বর্ণনা করো। বারো, তৃতীয় নেপোলিয়নের অভ্যন্তরীণ নীতি কি ছিল? তেরো, হিটলার সম্পর্কে সংক্ষেপে লিখো। চোদ্দ, জোসেফ ম্যাজিনি কে ছিলেন?
পনেরো, কাউন্ট ক্যাভুরের পরিচয় দাও। ষোলো, স্লেসভিগ হলস্টিন সমস্যা বলতে কি বুঝো? সতেরো, অটো ভন বিসমার্কের রক্ত ও লৌহ নীতি বলতে কি বুঝো? আঠারো, বিসমার্কীয় মৈত্রী ব্যবস্থা কাকে বলে? উনিশ, গ্রিক স্বাধীনতা সংগ্রামের কারণগুলো সংক্ষেপে লিখো। বিশ, ক্রিমিয়ার যুদ্ধের কারণ কি? একুশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, তুরস্কের ইউরোপের রুগ্ন ব্যক্তি বলার কারণ কি? বাইশ, প্যারিস চুক্তির শর্তসমূহ ব্যাখ্যা করো। তেইশ, বালকান যুদ্ধের ফলাফল বর্ণনা করো। চব্বিশ, মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের চোদ্দ দফা উল্লেখ করো। এই কয়টি সংক্ষিপ্ত প্রশ্ন যদি পড়েন, আশা করছি এর মধ্য থেকেই শতভাগ কমন পাবেন। চলুন দেখি কি কি রচনামূলক প্রশ্ন আমাদের পড়তে হবে। এক নাম্বার, ফরাসি বিপ্লবে স্টেটস জেনারেল এর ভূমিকা পর্যালোচনা করো। দুই, মহাদেশীয় ব্যবস্থা কি? নেপোলিয়ন বোনাপার্টের পতনের জন্য এ ব্যবস্থা কতটুকু দায়ী ছিল আলোচনা করো। তিন, ফরাসি বিপ্লবের দার্শনিকদের অবদান মূল্যায়ন করো। চার, নেপোলিয়ন বোনাপার্টের পররাষ্ট্রনীতি আলোচনা করো। পাঁচ, মেটারনিক যুগ বলতে কি বুঝো? মেটারনিক পদ্ধতি কতটা সফলতা লাভ করেছিল? ছয়, আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেসের মূলনীতিগুলো পর্যালোচনা করো। সাত, আঠারোশো তিরিশ সালে ফ্রান্সের জুলাই বিপ্লবের কারণ ও তাৎপর্য বর্ণনা করো। আট, তৃতীয় নেপোলিয়নের পররাষ্ট্রনীতি মূল্যায়ন করো। নয়, অস্ট্রো প্রুশিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল বর্ণনা করো। দশ, প্রাচ্য সমস্যা বলতে কি বুঝো? এ সমস্যায় পাশ্চাত্য বৃহৎ শক্তিগুলোর ভূমিকাগুলো পর্যালোচনা করো। এগারো, ভিয়েনা কংগ্রেসের মূলনীতিসমূহ বিশ্লেষণ করো। বারো, মিশরের মুহাম্মদ আলী পাশা এবং তুরস্কের অটোমান সুলতান দ্বিতীয় মাহমুদের একটি বিবরণ দাও এবং এর ফলাফল কি হয়েছিল।
তেরো, আঠারোশো আটাত্তর সালের বার্লিন চুক্তির প্রধান ধারাগুলো বিশ্লেষণ করো। চোদ্দ, বলকান যুদ্ধের ঘটনা উল্লেখপূর্বক এ যুদ্ধকে প্রথম বিশ্বযুদ্ধের মহড়া বলা হয় কেন আলোচনা করো। পনেরো, উনিশশো উনিশ সালের ভার্সাই সন্ধির প্রধান শর্তগুলো আলোচনা করো। ষোলো, প্রথম বিশ্বযুদ্ধের কারণসমূহ লিখো। এ যুদ্ধে তুরস্ক কেন জার্মানির পক্ষে যোগ দিয়েছিল? সতেরো, উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের পটভূমি পর্যালোচনা করো। আঠারো, জোসেফ স্ট্যালিনের অভ্যন্তরীণ ও পররাষ্ট্র নীতি আলোচনা করো। এই কয়টি রচনামূলক প্রশ্ন যদি সঠিকভাবে পড়েন, আশা করছি এর মধ্য থেকে শতভাগ কমন পাবেন। সম্পূর্ণ ফ্রিতে সকল প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।